কি হইছে? কি হইছে আমার? কি হইছে? তোর এত বড় সাহস? ওই বানরের বাচ্চা, বানরের বাচ্চা, তুই কেডা রে? বানরের বাচ্চা কি মনে করস আমি অন্ধ দেখে আমার আশেপাশে মানুষ থাকবো? বানরের বাচ্চা আমি বুঝবো না। ওই মা, তুই জানোস না আমি কেডা? আমি হে bbc মুনমুনের মেয়া। আমার চোখ নাই তাই কি আমার নাক দিয়ে আমি বুঝবার পারি? মারে, ওই মা, লুচ্চা ধরছি রে মা।
কাকি আরে কথা কাকি না কাকু সোগা তাই না নিয়ে আইছি, ওরা নিয়ে আইছি, ওরা কাকু আমি নিয়ে আইছি। কাকি আপনি বুঝেন নাকি আপনি আমি নিয়ে গেছি সোগা দেয় না দিকে
আমার মেয়ে বাথরুমে গেছে, সহে দেখে না। তুই যাহলে কি করবা লইছিলি?
আপনি বাঁচতেছিলেন না, পরে চোখে দেয় না পরে আর অস্ত নিয়ে গেছি।
তুই না যাবি কে? আমার মেয়ে আমি বুঝবো।
মা, মা কোন মিহিরে মা?
হ্যাঁ, এই যে আমি আছি।
ওই জানোয়ারের বাচ্চা, ওই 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 ওই
ওরে বাবা, ওরে মারে, কাকি বাবা,
ওই ওই, কি মনে করছস?
হ্যাঁ হিরান হিরান
এই কি হইছে তোমরা চিল্লাচিল্লি করতেছো কি হইছে?
হ্যাঁ, আমি অন্ধ দেখে মনে করছিস আমি মানুষ চিনি না? আমি নাক দে, আমি নাক দে। এই এই বানর, এই কেডা রে তুই?
এই শ্যামলী,
হ্যাঁ
তুই তো আমার হুদ্দা মারবি।
এই কাকি কি হইছে?
হ্যাঁ, কি আর হইব?
হ্যাঁ,
আমার মেয়ে বাথরুমে গেছে, ও গেছে। আমার মেয়ে খবরদার।
আরে ঘটনাটা আমারে কও না কইলে বুঝবো কেমনে? যে পারলে তোমরা চিল্লাচিল্লি শুরু করছো।
ফুল, আমি ওয়াশরুমে গেছি, আমার পিছে পিছে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
এই যে এটা কেরাসিন না তো বেড়া মানুষ।
কেডা তোর মাই? এটা তো পাঙ্কু পিঙ্কু।
না আমি ওয়াশরুমে ওভাবে জানি না চোখে দেয় না করলাম কোন আনুভরে দুঃখ পাবো নাকি?
না না,
মারে ওরে
কি সব
রহি নাই, রহি নাই, মার মার, ওই জুতা দে বাইরে।
হ্যাঁ শালার বেটা তাই থেকে তুই আমার বান্ধবীর বাথরুমে যে পুচকে বেড়া দেও।
হ্যাঁ,
গেছে।
কি হইছে? কি হইছে আমার? কি হইছে? তোর এত বড় সাহস? আমি
আমি না, আমারে তুমি মারো পিকনিকে।
ও শরীফ বাব্বা,
হ্যাঁ, আমি জিজ্ঞেস করতেছি কি হয়েছে, আব্বা তো তুমি কও, তোমার মাই তো মনে থেকে কোনো সব মাইনে নেয় না।
ওই যে পাঙ্কু না পিঙ্কু পাট খেতে যে ধরা পড়ে বারবার।
ওই যে যে বয়েল মিলে যে ধরা পড়ছাল, যে বেড়ি ইট বাসায় বাথরুম না দেয়, সেই বেড়ি নিয়ে যে কলঙ্ক বাজাইছে।
হ্যাঁ হ্যাঁ, যে হেই পাঙ্কু, আমি টয়লেটে গেছি, আমার পিছে পিছে গেছে।
হ্যাঁ
টয়লেটে যাবার না, অন্ধ মানুষ চোখে দেন, আমি কি বুঝি না, আমি কি বুঝি না, তো পাগল।
তুই খারাপ মতলবে গেছিস, তুই ভালো মতলবে গেছিস, তোকে চিনি না। তুই পাট কথা আনাইছে কানাইছে ধরা পড়ছাস। হ্যাঁ, তুই আজকে আমার নাই কে দেই আজকে আমরা মাই বিড়ি ইতিম দেই আজকে এই দুর্ঘটনা ঘটা ফেলেছিলি।
বিষয়টা বুঝছি বুঝছি, পুরা ঘটনাটা বুঝছি। ও তো অন্ধ মানুষ তো মনে করছে ও চোখে দেখবো না। যাই হোক, নতুন পেজ খুলছি একটা, ফলোয়ার খুবই কম। হ্যাঁ দিতে আসি আমি সরাসরি একটু লাইভে ঢুকুম,
আমার ছবি দেন, আমার ছবি দিলে ফলোয়ার হবো।
ঢুইকা কি কবা লাইভে ঢুইকা?
লাইভে ঘটনাটা আমি একটু লাইভে খুলে খুলি।
সর্বপ্রথম কি কবা জানো যে শ্যামলীর ব্যাগ কিছু পাংকু দেখছে।
না না, কিছু দেখে নাই, দেখার আগে আমি বুঝছি।
তোমার সো গাইস, আমরা এখন সরাসরি লাইভে আছি, লাইভে আছি মনোসঙ্গের ব্যক্তি, যে মনোসঙ্গ মরে গেছে গা, এটা হলো তার বউ,
হ্যাঁ
আমি তার বউ, এই যে এটা আমার অন্ধ মেয়ে সহে দেখে না, আমি পাকের ঘরে আছি, এই যে হারামজাদা।
এটা হার বউ, এটা হলো হেরন দমে আমার কয়নি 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 আগে পরিচয়টা করে দিয়ে দই।
আমার
এটা হলো তার মেয়া, অন্ধ, চোখে দেখে না, চোখে দেখে না, আমার আব্বা কয় মাঝে মধ্যে, কিন্তু ওর মায় মাইনে নেয় না। তারপরে আমরা এইদিকে আসতেছি, এটা হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী, ওর নাম হইলো ফুল।
আমি আসলে আইসা পাংকুর ইচ্ছা মতো দুই চারটা সদ দিলাম আর কি।
ওর আবার বিয়া শাদী হয় নাই বুঝছেন। আর যারে নিয়ে আমরা মূল ঘটনায় চলে যাই, যারে নিয়ে সরাসরি লাইভে আসছি,
প্রিয় গায়েস, প্রিয় গায়েস শুনেন, আমি নজর খারাপ, আমি একটু চশমাটা চোখে দেন, প্রস্তাব করে নাই।
তোমার কথা তো পুষ্পাসে আগে শুনান যাবো না তো, তুমি আমরা আগে এই যে জোতার করে।
দেন আপনি করে একটা কথা কই
সো গাইস, আমরা সরাসরি চলে আসলাম শ্যামলের কাছে। আচ্ছা আচ্ছা, ঘটনাটা কি
আজকের ঘটনা হইতেছে গিয়া, আমারে ডাকছি, মারে পাই নাই, আমি লাঠি দে হাতে হাতে ওয়াশরুমে গেছি, কিন্তু আমি শুনতে পারি আমার আশেপাশে কোনো মানুষ থাকলে।
পরে
পরে শুনলে মনে হলো আমার আশেপাশে মানুষ আছে, পরে আমি হাতে হাতে ধরছি পাংকুরে।
মানে তুমি কি তখন কোন অবস্থায় ছিলা, মুখ পারবেছিলা কি?
না না, আমি তো না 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 না, আমি মাত্র গেছি।
না,
সো গাইস, শ্যামলের মুখে তো শুনলেন, কিন্তু সরাসরি দেখা এটা ঘটনা কতই স্বীকার কর।
প্রিয় গায়েস একটা কথা কই আপনি করে দেখেন, অন্ধ মানুষের কাছে হেল্প করে চোখালা মানুষ নাকি তারপর রাস্তা দেখে দেয় গেতাছে টয়লেটে জায়গা জায়গা পয়রা, ও যদি একটা কচি একটা মেয়ে যদি পয়রা যদি টসকা পরে তাহলে বেজাল না, বিয়াতে যদি হবেন না, সেজন্য আমি নিয়ে গেছি।
বিয়ের সাথে বিয়ে করবো না, আমার মেয়ের জন্য বসে দর্শকের কাছে বিচার আমার মেয়ের বিয়ে করা লাগবে, নাহলে এই বিয়ে কলম কিনে মেয়ে আমার কলম কিনে মেয়ের কেনা বিয়ে করবো।
একজনে কমেন্ট করছে জুতা দিয়ে বাড়ি দেন, আর একজনে লেখছে হালার হালারে পাড়া মারেন।
আমি দেবো কি? আমি দেবো কি?
হ্যাঁ
আপনারা মীমাংসার একটা কমেন্ট লেখেন, যেটা দিয়ে আমরা একটা মীমাংসা করা হবে।
ওরা মীমাংসা লেগে দেন, আপনি ওর কাছে সমাধান চাই। আমি আসলে ভুল করে গেছি, আমি কোনো কিছু দেই নাই, বাবা ধরনের নজর খারাপ মানুষ আমি না, এমনি নিয়ে গেছি, মন সাদা মন আমার, বুঝছেন? আপনার একটা সমাধান দিয়ে দেন।
একজনে লেখছে শালাই কি বিয়া করছে?
এটা লেখছে না?
হ্যাঁ বিয়া করছে কি?
না করে নাই বিয়ে।
ওই শালাই এখন বিয়া শাদী করে নাই, এই মেয়েরও বিয়া শাদী হয় নাই। যাই হোক গাইস, এখন তোমার করে যদি এই বিচার কি বিচার হবো এটা অনেকে জানবা চাইতেছে।
কি বিচার?
দর্শক, আমার স্বামীটা মরে গেছে, মেয়েটা ছোট দিয়া, আমার অন্ধ মেয়েটার আমি মাসে মাসে কাম করে বড় করছি।
তোমার দুঃখের কথা কোকে, তোমার স্বামী মরছে।
ও তো এটাই কমু, আমার এই অন্ধ মেয়েটার হাতে বেদবি করছে, আমার মেয়েটার জীবনটা নিয়ে ছেলে মেয়ে খেলাছে, বাসে মাংস এই মেয়েটারে কেন বিয়ে করবো? আপনারাই বিচার করে দেন।
তাহলে বিয়ে ওইটা দিয়ে দেন, ওইটা দিয়ে দেন।
তারে দিয়ে জুতা দিয়ে তোরে বাড়ি মার মাহালার
এখন ঘটনা হয়েছে অনেকেই লেখছে শালার লগে বিয়ে করিয়ে দেন।
হ্যাঁ
তো গাইস আমরা লাইভ এই পর্যন্তই, আমরা সরাসরি বিচার করব, আপনারা লাইভ পরে ভিডিও দেখবেন।
হ্যাঁ পরে দেখবেন, পরে দেখবেন দেখি কি হয়।
সবাই ধন্যবাদ।
দর্শকে তো কইছে
লাইভ দিকে মারি নাই, দেখছা? হ্যাঁ, অন্ধ মানুষ ফেরেশতা সমতুল্য।
অন্ধ মানুষ ফেরেশতা সমতুল্য।
আবার দরস কে তুই, দরস কে মহিলা মানুষ?
বেতে বেতে বাবা
কি কাম করলি তুই? মানুষের জাতের কাম করস নাই তুই, অন্ধ মানুষ তুই টয়লেটে গেলি কেন?
ভাই ভাই সরি সরি ভাই সরি।
আর কি পুলিশে দেবো তোরে?
না ভাই, পুলিশ দেখে আমি ডরাই, পুলিশে দিও না ভাই।
তাইলে যে অন্ধ মাইয়া বাতি রইছে 124 বছর মনে বয়স, বিয়ে হয় নাই, বিয়ে করে নেবো তো?
124 বছর তাহলে তো বয়স হয়েছে।
না, খালি 14 হইছে।
খালি 14 বছর, তাহলে নস মার হইছে হনো।
ফুলি পরে নাই, এটা ঠিক আছে।
তাহলে করই ওরে আটকে রাখি। হ্যাঁ
আটকে রাখ না ওকে, আটকে রাখ, আপনারা বিচার করে দিয়ে দেন, বিচার করে দিয়ে দেন।
হ্যাঁ তুমি বিচার করে বিয়ে করে দাও।
এই যে লাইফটা যা আছে পুলিশে কিন্তু ধরবো এখন যদি সরস।
আচ্ছা সব না খাবো।
আমি এই যে কাজের নিয়ে গেলাম, বিয়ে এনে তোমার যদি পাঙ্কু বিয়ে করে তোমার আপত্তি আছে কি?
তার মানে বিয়ে শাদী করবো।
আমি অন্ধ মানুষ, আমার কি কেউ কোনদিন বিয়া করবো? আল্লাহ যা করে ভালো নিগাই করে।
হ্যাঁ কর্ম, আমি কর্ম, আমার ধরা হবা, হগল তুমি ধরা হবা, সে তোমার কোনো অসুবিধা হবো না।
আচ্ছা আমি আপনারে বিয়া করব।
ও না না তো এই যে আরে বিয়ে কর না, এই যে আরে না, এটা না, এটা আরে বিয়ে করবা কি নিকে? আব্বা তো আবার এই যে এটা।
তাহলে
এটা
আমি আপনারে বিয়া করব।
আমার একবারে কম বয়স হবে, 8 বছর বয়স, দুধে ছাড়ি নাকি?